ওরে মেলাত যাইতাম বেল যার গি, মেলাত যেতাম বেল যার গি চালাইয়া বাবো, রাঙ্গা ভাবি তোমার লাগি কিতাই আনতাম হো, ও রাঙ্গা ভাবি তোমার লাগি কিতাই আনতাম হো। মেলা যেতাম বেল যার গি, মেলা যেতাম বেল যার গি চালাইয়া বাবো, রাঙ্গা ভাবি তোমার লাগি কিতাই আনতাম হো, ও রাঙ্গা ভাবি তোমার লাগি কিতাই আনতাম হো। তিন দিন ধরে মেলা চলে তুমি জানো নানি, আমার লগে যাইতা চাইরা ফুবর ফাড়ার নানি। তিন দিন ধরে মেলা চলে তুমি জানো নানি, আমার লগে যাইতা চাইরা ফুবর ফাড়ার নানি। দেখো এসে বস্তাইও না, দেখো এসে বস্তাইও না, যাইবার হইলে খো, রাঙ্গা ভাবি তোমার লাগি কিতাই আনতাম খো। মেলা যেতাম বেলজার গি, মেলা যেতাম বেলজার গি চালাইয়া বাও, রাঙ্গা ভাবি তোমার লাগি কিতাই আনতাম খো, ও রাঙ্গা ভাবি তোমার লাগি কিতাই আনতাম খো। ডরাইও না ভাবি তুমি, মেলা বেশ দূর নাই, মেলা উত্তর বন্ধ, যাইতাই পারো না তোমার কপাল মন্দ। ঠিক আছে করো ডেক মাস্টারি, ঠিক আছে করো ডেক মাস্টারি, উন্দা লগিয়া রও, রাঙ্গা ভাবি তোমার লাগি কিতাই আনতাম হো। মেলা যেতাম বেলজার গি, মেলা যেতাম বেলজার গি চালাইয়া বাও, রাঙ্গা ভাবি তোমার লাগি কিতাই আনতাম হো, ও রাঙ্গা ভাবি তোমার লাগি কিতাই আনতাম হো। সন্ধ্যা ভোরে গাজির গীতার কবি গানের লড়াই, গাউ ভাঙ্গিয়া দেখবা যাইবা বেটি নার বেটাইন। সন্ধ্যা ভোরে গাজির গীতার কবি গানের লড়াই, গাউ ভাঙ্গিয়া দেখবা যাইবা বেটি নার বেটাইন। টিকেট আনবা হো বাড়ির লাল ভাই, টিকেট আনবা হো বাড়ির লাল ভাই, যাইবা হারইলে খো, রাঙ্গা ভাবি তোমার লাগি কিতাই আনতাম গো। মেলা যেতাম বেলজারি, মেলা যেতাম বেলজারি চালাইয়া বাবো, রাঙ্গা ভাবি তোমার লাগি কিতাই আনতাম হো, ও রাঙ্গা ভাবি তোমার লাগি কিতাই আনতাম হো। মেলা যেতাম বেলজার গি চালাইয়া বাবো, রাঙ্গা ভাবি তোমার লাগি কিতাই আনতাম হো, ও রাঙ্গা ভাবি তোমার লাগি কিতাই আনতাম হো।